নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। 3-4 দিন থেকে টানা বৃষ্টি চলছে, কোনো ভিডিওই করতে পারছি না। তো আজকে একটু বৃষ্টিটা কমলো, ভাবলাম ঝটপট করে একটা রেসিপি করে নিই। আজকে uchhe দিয়ে একটা দারুণ রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, এমনকি যারা কোনোদিন uchhe খেতে চায় না তারাও কিন্তু খাবে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আজকে রান্নার জন্য উচ্ছেগুলো এরকম একটু লম্বা লম্বা করে কেটে নেব, আর ভেতরে এই বীজগুলো ফেলে দেবো যেগুলো শক্ত হয়ে গেছে। উচ্ছেটা কেটে নিলাম। এবার একটুখানি লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি লেবুর রস। অর্ধেকটা লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই অবস্থায় 10 মিনিট রেখে দেবো। আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ মতো গোটা জিরা, দিয়ে দেবো 2-3 কোয়া মতো রসুন আর 2-3টে কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। উচ্ছেটা মেখে রাখায় দেখুন কত জল বেরিয়েছে। এই জল থেকে এবার উচ্ছেগুলোকে চিপে চিপে নিয়ে নেব। যারা uchhe তেতো খেতে পছন্দ করে না তারাই শুধু এভাবে করবেন, আর যারা খেতে পছন্দ করেন তাদের এরকম করার দরকার নেই, শুধু কেটে হলুদ লবণ মাখিয়ে রান্নাটা করে নিলেই হবে। এইভাবে করলে উচ্ছের তেতোটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে উচ্ছেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে উনুন জ্বালিয়ে উচ্ছেটাকে ভেজে নেব।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে উচ্ছেগুলো দেবো। এর উপরে দেবো অল্প একটু লবণ আর একটুখানি হলুদ। এবারে উচ্ছেটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো সামান্য একটুখানি গোটা জিরা আর দেবো পেঁয়াজ কুচি। এই রান্নাটা কেউ যদি নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবারে দেবো বেটে রাখা মশলাটা। একবারে দিয়ে দিচ্ছি একটুখানি জল। এর উপরেই দেবো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এবারে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেছে, এবারে ভেজে রাখা উচ্ছেটা দেবো আর উচ্ছেটা দিয়ে আরো একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে উচ্ছেটাও কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। আর জলটা একটু কম করেই দেবো, কারণ রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই একটু কম করে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। তবে এই অবস্থায় যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন একটুখানি চিনি দিতে পারেন। কত সুন্দর হয়েছে দেখতে। এই রান্নাটা শুধু ভাতের সঙ্গে নয়, রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। আর যারা কখনো uchhe খেতেই চায় না তারাও কিন্তু এইভাবে করে দিলে অবশ্যই খাবে। একবার করে দেখবেন। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।